Hello guys, welcome back to my channel two Bengali sis. আজকে আমরা সবাই মিলে যাচ্ছি ইকো পার্কে। সেক্টর ফাইভ কলেজ মোড় থেকে বাসে করে চলে আসলাম Ecopark গেট টু এর কাছে। এখান থেকে তিরিশ টাকার টিকিট কেটে চলে আসলাম ইকো পার্কের ভেতরে। আজকে আমরা রিটার্নলি এখানে এসেছি বাওয়াল করতে আর অনেক এনজয় করতে। বাট এখানে এত রোদ, তোমরা একদিনে এসেই কিন্তু কালো হয়ে যাবে, যেমন আমি হয়ে গেছি। ইকো পার্কে কে কে ঘুরতে এসেছো কমেন্টে কিন্তু বলতে হবে সবাইকে। এখন আমরা একটা বসার প্লেস খুঁজছি, যেখানে বসে আমরা একটু কাউতালি করতে পারি। অ্যাট লাস্ট একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে সরিয়ে আমরা তাদের জায়গাটা দখল করে নিলাম। এইবারে আমরা সবাই মিলে এখানে বসে পড়েছি ট্রুথ আর ডেয়ার গেম খেলতে। এই গেমটার মাধ্যমে কিন্তু অনেক ফ্রেন্ডের অনেক না বলা কথা আমরা জানতে পারছিলাম। তোমরা কে কে এই গেমটা খেলেছো আমাকে জানিও।
मैं पहले से सोचती हूँ कि मुझे जल्दी आना और मैं लेट हो जाती हूँ।
ऐसा है?
हाँ।
नहीं कुछ तो कुछ तो हाँ, कुछ तो।
नहीं नहीं, वो सच बोला है।
अच्छा ठीक है, एक मिनट, जो जो लड़ाई हुई है ठीक है, वो किस चीज की रीजन, मतलब कैसे कैसे किस चीज के रीजन से हुआ है, मतलब किसके रीजन?
এই দেখো, এখানে তো যে যার মতো নাচতে শুরু করে দিয়েছে। কার নাচ তোমাদের দেখে ভালো লাগছে কমেন্টে জানিও। সব বন্ধুরা মিলে একসাথে ঘুরতে বেরোনো সত্যি একটা ভাগ্যের বিষয়। অনেক প্ল্যান ক্যান্সেল হওয়ার পরেই কিন্তু একটা প্ল্যান স্থির হয়। নেচে গিয়ে অনেক বাওয়ালি করার পর আমরা বেরোলাম রোজ গার্ডেন দেখতে। এখানে এসে দেখি কত রোজ। তোমরা যখন আসবে গার্ডেনে গিয়ে তোমাদের যত ইচ্ছা তত রোজ নিতে পারো, কেউ তোমাদের কিচ্ছু বলবে না।
ये सब लोग हैं, ये हमारे सर हैं।
हाय बोलो उस तरह,
हाय बोलो सब।
हाँ हाय बोलो। अरे रुको, इसको आने दो आगे। बोलो हाय, बोलो हाय। नीचे करो।
मूड सारा खराब कर रहा है। কি রে বাবা কি করছে? কি রে বাবা কি করছো?
এখানে আমরা একটু রিলস বানানোর চেষ্টা করছিলাম, বাট আমাদের আর চেষ্টা ফল পাইনি, কারণ এখানে আমাদের কেউ একা ছাড়ছিলই না, সবাই চলে আসছিল রিলসের মধ্যে।
আমার তো মনে হয় সকালের ইকো পার্কের থেকে সন্ধ্যের Ecopark আরও বেশি সুন্দর, তাই না? আমাদের কাউতালি করতে করতে কখন যে সকাল থেকে সন্ধে হয়ে গেল বুঝতেই পারিনি। এই দেখো, এখন পড়াশোনা করতে কেউ আর স্কুলে যায় না, সবাই ইকো পার্কে এসেই পড়াশোনা করে। অনেক এনজয় করার পর এইবার তো বাড়ি যাওয়ার সময় হয়ে এলো। এই রকম আরও অনেক ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করতে হবে। তো এখনের জন্য টাটা, বাই বাই, আবার পরের ভিডিওতে দেখা হবে। Love you all.